আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতামাতা ভাইরা, আমার ভক্তি আসসালামু আলাইকুম। তো কথা বেশি থাকে মাঝে মাঝে, কিভাবে আসে আমি জানি না, আবার নাই, বুঝছেন? কথাটা হচ্ছে আমি কি কথা বলবো এখন, আমি সারাক্ষণ ওই চিন্তায় আছি, বুঝছেন? এই জন্য বলছিলাম আপনাদেরকে বারবার একটা মানে অনেক জাহিরি ধাক্কা আসবে। ঢেউ দেখছেন নাকি সমুদ্রে? ওই যে পদ্মা নদীতে নামছেন, আচ্ছা এখানেও নামেন, আচ্ছা নর্মাল পানির স্রোত দেখছিলেন বর্ষাকালে? আমি গেছি তো সাঁতার কেটে ওই পাশে যাবো, এই স্রোতটা এসে মানে স্রোত মানে কি ঢেউটা এসে ধাক্কা আবার আগের জায়গায় নিয়ে এসে আমার, বুঝছেন? আইরা কষ্ট। আর যে ঘূর্ণিপাক একটা আছে না, এইটা পার করে ওমা এটা দেখলেন তো ভয় পাই, তারপর কিভাবে যে পার করলাম। আর একটা ব্রিজ দেখি প্রায় স্বপ্নে, জানেন? এরা ব্রিজ কে বানাইছে এমন চিপে ব্রিজ, বিশাল বাঁকা বাঁকা, এটার ভিতর দিয়ে যাইতে হয়, যাই আমি আর কি প্রায় পার হই এটার দিকে এদিক থেকে ওদিকে। আমি কি এটা আবার কেমন আজব ব্রিজ তো, এটার ভিতরে আবার এটা অনেক সময় ফাঁক হয়ে যায়, আবার টান দিয়ে জয়েন করতে, এটা আবার কি? আমি এত কিছু বুঝি না এগুলো, বুঝছেন? কিন্তু স্বপ্ন দেখছি যেটা কি নৌকা নৌকা বলে এই উঁচু জায়গায় নৌকা ঠেলে ঠেলে চালায়, বাহ মানুষের যে কষ্ট হয়। এটা কি, এটা কি ফিলিংস না? মানুষ না জানো আপনারা? এটা কে করছে জানেন? আমার ছোট বাচ্চাটা, বড়টা সেভেনে পড়ে না সে না ফাইভে, বাবে মদিনায় গেছি প্রায় আমি প্রতি বৃহস্পতিবার যেতাম। জানেন বলেন, জানেন না আপনারা? ছোট বাচ্চাটা ক্লাস না মানে নার্সারি না কেজি এরকম আর কি, হ্যাঁ। আচ্ছা আমি দাঁড়ায় আছি, আমি ওরে বলে রাখছি কানে কানে বারবার, আমি বের হলেই মার ওখান থেকে আমি সবার আগে বের হতাম, এই জ্ঞানজাম প্রশ্ন করে নেই, তুই সাথে সাথে চলে আসবি, এদিকে কানটা দিয়ে রাখবি, এখানে আমি দাঁড়াবো, তুই তোর জন্য অপেক্ষা করবো এই জায়গায় এই জায়গায়, ওখান থেকে বেরোলে আমাকে দেখতে পারবে। ও মা, সে কি করে জানেন নাকি? থাল বাসন ধুইতেছে, এগুলা শিক্ষা কে দিয়েছিলেন রে? আমি এমন রাগ হয়েছে তোর রিক্সাতে ফেলা এখনই বেরালাম। এগুলো আমার মেজাজও গরম করাইছেন না আপনারা? এত কিছু পারেন এই দশখানি, এত কিছু পারে, বুঝছেন? এখন এদের কর্মী লাগাই দিছে ওরা এগুলো কাজ করা। আরে এতটুকু বাচ্চা আমার বাসায় তো কাজ করে না, আর হুজুরের দরবারে কি করছে শুনবেন? এতটুকু বাচ্চা, আমি প্যান্ট শার্টগুলো ধুয়ে দিচ্ছি, বুয়া ছিল যাই হোক, এই বুধবারে মিলাদ পড়তে গেছে, বিশ্বাস করেন পুরো শার্ট প্যান্ট তলায় এসে আমি কি করছস, ওখানে শার্ট কি ধুতেছে, ফ্লোর মুছতেছে, ফ্লোর ঝাড়ু দিচ্ছে, তারপর ওয়াশিংটা। আশ্চর্য, আমার বাচ্চা কি কাজ করছে কোনো জীবনে? এগুলো কি শুরু করছিলেন আপনারা আমার অনুমতি ছাড়াই? বাসা যখন ড্রেস এই অবস্থা, তখন আমি একদম অনেক বকা দিতাম, কিন্তু কথা শুনতো না। বাচ্চা কিভাবে নষ্ট হয়? হ্যাঁ, আপনি যে কইলেন হুজুর, হুজুর কি করছেন মাদ্রাসায় বেড়া ভাঙ্গে ঢোকে, হ্যাঁ আপনি কইছেন, আমি এগুলো কইতে থাকুন যতক্ষণ না আট তারিখে বাড়িটা না শুরু করছে। কইছে যারা মাদ্রাসা যায় তারা কোন লেভেলের বাচ্চা, আপনার কাছ থেকে শুনছিলাম কোন লেভেলে, যেগুলো বাসায় ভাত পায় না, যেগুলো বাসায় আদে বাউদে কাম করে না, কথা শোনে না, মানে বাউন্ডারে কয় না কি জানি কয় না, বাদেম, হ্যাঁ আপনাদের ভাষা, এদেরকে বলে মাদ্রাসায় পড়ায়। তা আপনার কাছে এগুলো কি হয়েছে গো? ভাত পায় না, রাগ খুশি কতগুলো, আর এগুলো চেহারা দেখবেন, এগুলোর সাথে উঠা বসা করতেও তো ঘৃণা লাগে। তারপর দরবার দিকে থাকছি, হুম থাকছি থাকছি, নিচে কিছু পড়লে মুচ্চা খাইছি, ছি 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 ঘৃণা। মারছে না আমার তখন কয়, এই তোমার কি এখানে মুচ্চা খাইতে গেছে? এগুলো বালি বুলি আছে মানুষ হাঁটতে সারাদিন ঢুকতেছে বেরোতেছে, এগুলো কি? হ্যাঁ এই হুজুরের সামনে আমার জামাই আয় রে আয় রে কাজ করে রে, এত কাজ করে, একটি বার জিজ্ঞেস করে না বাড়ি নাই, বাড়ি যাও, ছুটি নাও, রেস্টে থাকো, হয়েছে এখন ঘুমাও, রাতে এত রাত কাজ করো কেন, ঘুমাও, কি এই কথাটা করেন? আচ্ছা ইবলিশ কি করছে দেখেন, এই দুটোর সাথে কি মিল দেখেন আপনারা? দুটো তো ইবলিশের বন্ধু, বোঝেন নাই? এই আপনি যদি এভাবে কথা বলতে চান আমার মতো আমার জায়গায় আসতে হবে। আপনি আপনি কেন ফট করে আমার কথাগুলো টেনে কথা কন? আপনার প্রশ্ন করলে আগাইতে পারবেন? ফাজলামি করেন নাকি? হ্যাঁ আইকাল ইবলিশ ঢুকাই দিব আইকাল বাস। ইবলিশ কি করছে শোনেন নাকি? আমার জামাই দাঁড়া আছে, আমার জামাই আমরা শিখায় তুমি কিন্তু ওর সামনে বসো না অনুমতি ছাড়া। আর আমি দাঁড়াইতে পারি না, আমি কেমন বসি? হ্যাঁ বসেন, আমি দূর তো ওর সামনে বসুন না, বাচ্চাদেরকে বসে না, আমি দাঁড়া বসতা। এর আচ্ছা আপনারা মূল্যায়ন করবেন কি, একটা চেহারা তো থাকতে হবে, এ তো চেহারাও না, এর বাথরুম কেন নষ্ট, এর বাথরুম ড্রেস এর যদি আপনারা এখন দেখেন না তাহলে আমারে মারবেন, এই তুই এর কাছে গেছিস কেন, এর কিছুই তো নাই, এ অপদার্থ তো, ইবলিশগিরি করতে পারে খালি মানুষের মনের ভিতর টিপ দেয়। আর আর এখন এই যে এই যে আপনাদেরকে বলি, আপনারা যে এত ঘোরাঘুরি করেন, মদ গাঞ্জা খান, দৌড়াদৌড়ি করেন, এগুলো তো খুব মজা পান। ও কাজ করে তো, ওরে ধরেন না, ওর ধরার শক্তি নেই। কারণ এই যে কথা, এখন ওরে ধরতে না পারলে আমি যদি কই আমারে মারবেন, আরে তুই কি করছিস বেটি, যা পাগল ছাগল বেটি, আরে ওরে চিনতে হবে তো, ওরে না চিনলে আপনি এই জায়গায় আসবেন কেমনে, মাল লাইনে, ওরে বাপরে বাপ, আপনার নিজের পরিচয় পাবেন, এত সহজ নাকি? ওরা না চিনলে আপনি নিজের পরিচয় পেয়ে যাবেন, এর কিভাবে সম্ভব? তাহলে কি করতে হবে? এই যে সহজ পথ দেখছেন না, আট তারিখে আসেন, জীবনটা দিয়ে দেন, পারবেন না জীবন দিতে? কি হুইল চেয়ারে নিয়ে গেছে, এলে কি মানবতা না অমানবিকতা বলেন? কি হুজুর এমন এমন বাড়ি, ওরে বাবারে, এরা বলে এই নয়তলায় উঠে দেবো। এই জন্য আমি কইছিলাম ওখান থেকে নয়তলাতে একটা লাথি মারবি নিচে পড়বো, ওই দশ কুনিরে নিচের থেকে একটা লাথি মারবো উপরে উঠবো। এই যে কি জানি একটা আছে না আরো, তিন সেজো না মেজো, হ্যাঁ সেজো সেজো, এটা ওজন জানেন নাকি? হাতির ওজন এটা কত? তোর গেটের দাঁড়ান করার উঠেছে, আমার জামাইয়ের কাছে এই আবার পিঠে নেই নয়তলায় যা, আমি কইছিলাম একটা লাথি মারতে নামাই দিতে নিচে। আবার কইতে কি উনি সব পারে এগুলো অভিনয়, খালি বুঝতে পারে না এরা কে। উনি আবার ভালো ভালো করে সাজিয়ে দেওয়াস নাই সাইদুর, তোর মাইক বন্ধ, তুই যে মাইকে কথা কস ফটকে বন্ধ, কেনা কেনা করছে জানাস না তুই? কিচ্ছু টের পাবি না। আর জজবা যেগুলো দেখাই তো কি করতে মারছিল জানেন না তো না, একেবারে এমন চিমটি দিত, এই জজবা থুই আমরা তাকায়, জজবা কোন দিক যেত এখন? এই জজবা যদি উঠটা থাকে তাহলে কে চিমটি মারলো কে কাটলো, ওইদিক কি মন থাকে, ওইদিক কি দেখা যায়? হ্যাঁ হ্যাঁ ভণ্ডামি করে যত দরবারে ভণ্ড, যত দরবারে দেখবেন ভণ্ড। বিশ্বাস করেন আগে যদি দেখতাম, আগে যদি বুঝতাম না, আমার আমার আগে দরবার বের করতে কে জানে না মা দেওয়ান লাগি কারণ বাবা যাবে না, মানে ওড়ে আর বসে কথা দিছে তো, এর লাগে আমার বেল নেই। এইবার বেল আট তারিখে দেখুন কার কথা চলে, আমার কথা নাকি কার কথা? আপনার কথা। আপনার কথা এখন চলবে না, আট তারিখে আমার কথা চলবে। আট তারিখে কি করুন, অনেক সুন্দর পরিবেশ করুন, বুঝছেন? গরু খাম, বুঝছেন? আর কে কে মরতে আসবেন না খাইতে আসবেন বলেন তো? সবার টার্গেট থাকবে মরার জন্য আসবেন, পারবেন? আমার মনে হয় না। মিষ্টি আনবেন আট তারিখে আনেন না, পরে পরে পরে। আমি খরচ করতেছি, আমি কি করতে পারি কি না করতে পারি এটা দেখে নেন। আর যেটা বলছিলাম আমি কি করবো, আমি তো মুখ বন্ধ করবো, ঘরের মতো দাঁড়ায় থাকবো, মা ছেলে করবে, বুঝছেন নাকি? আমার সাথে কথা কয় না, আমি দেখাই দেবো ওনার সাথে কথা কর, আমি জাস্ট, কারণ আপনারা জানেন হ্যাঁ জাহিরি বাতিনি সব মিক্স করে না। মহান রাব্বুল আলামিন তো এই মাত্র শুরু করতেছে, এখন আপনারা সবাই হাত তুলে মনে করেন আল্লাহ আমিন। আমার জামাই ভালো পারে, বুঝছেন? আগে ঢুকে নেই, হুম, তারপরে আমার রূপটা দেখবেন, কি জানি কি মারফত নাকি কি জানি আরেকটা কি কয় মারফত, একটা একটা অদৃশ্যটারে মারফত কয়, আর একটা জাহের জাহের জাহেরের বাতন, বুঝছেন নাকি? হ্যাঁ, আমার তো সব জাহির বাতিনি কথা সব মিলে যায়, দেন না? উনি যদি আমি এগুলো বলতে চাই, আমি আগে কাজ করে নে আর তারপরে শুরু করুন, তবে ছাড়ুন না তো। আমার একটু দয়া করে ভিক্ষা দেন। এই শুরু, আমি আটকেছি তো আটকেছি, আটকাই নি সবগুলোরে, আটকে তো গেছে নি, কিছু করার নাই। যদি কার দয়া হবে এখানে আপনাদের প্রতি, তাহলে নিশ্চিত রক্ষা। যাই হোক, কি বলছিলাম? আচ্ছা, আপনারা যে বাবা দেওয়ানবাগির এক এক একদম এক বিন্দু আমি শুনিনি আমাদের প্রেমিকগুলো মানে দোষারোপ করে। আমি সর্বোচ্চ অবদান যারা যারা রাখতেছেন তাদের সামনে যখন আমি কই হ্যাঁ ওনার অধিকার আছে, উনি বলতে পারে, আমি বললাম যে আট তারিখের পরে যদি আমাদের এখন কি করুন, না করতে হলে কি করুন, কারণ আমি কি মালিকের কাছে চাইতে পারি না, আপনি করেন। এখন উনি খালি চুপচাপ নীরব, হ্যাঁ চোখ মনে টলমল করে পানি, কিন্তু এটা তো কিছু করার নাই। কারণ আপনারা আপনাদের যারা নাই বা দূরে আছেন তাদের এত বড় সাহস কিভাবে হয় বাবারে বকা দেওয়া? উনি ওনার মতো ব্যক্তি, আমি বলি এত অবদান দেওয়ার পরও মারা জিজ্ঞেস করবেন আপনি করলেন না, আপনি এমনি করতে পারলেন, এত অবদান রাখলাম আমি, আপনি শুধু জানেন আর আমি আর কেউ জানেন না কি কাহিনী? আর কেউ জানে না, উনি জানে আর উনি ওনার মালিক জানে আর আমি জানি, আর কেউ না। আমাকে জানতে হবে তো কি করলেন আপনি, নাহলে এই জন্য বলছিলাম কি বলবেন, উনি একমাত্র প্রশ্ন করতে পারে, কিন্তু উনি প্রশ্ন করবে না। এই জন্য বলছিলাম যে এই ধরনের ব্যক্তিরা আপনারা যারা আছেন এখন কাজ করতেছেন না, আমি বললাম না হিরো জিরো থেকে হিরো হয়ে গেছেন না, আপনারা সবাই প্রার্থনা করেন। না আর আট তারিখে আমরা ওই যে মরার পরে তো গোসল দেয় মানুষ, হ্যাঁ গোসল দেওয়া লাগবো না, আমরা গোসল করে যেতেছি, বুঝছেন নি? বাসা থেকে গোসল করে বেরোবো, আমাদেরকে আর গোসল করার লাগবো না, হ্যাঁ কারণ ওই ডুয়ার ডাই বলছিলাম যে এটাই আর কি। হ্যাঁ যাই, হ্যাঁ ইমাম হাসান বলে কথা কথা।
আলহামদুলিল্লাহ।
আমি অতি তুচ্ছ নিকৃষ্ট দয়াল বান্দা দাবি করে জগৎ মাতার দয়ার ভিখারি সেজে ইয়া দয়াল বলে তিনার মহাপবিত্র শুভ জন্মের মাস পবিত্র বৈশাখ মাসের চোদ্দ তারিখ, এপ্রিল মাসের সাতাশ তারিখ, রোজ শনিবার আপনাদের সামনে আমার কথা বলা শুরু করে দিলাম। আপনারা সবাই আমার ভক্তিপূর্ণ সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত যত নবী রাসূল, মহামানবগণ, ওলি আল্লাহগণ, সাধক ঋষি, যিনারা আমার গুরু, শিক্ষক, পূজনীয় ব্যক্তিরা দয়া করে এই জগৎ সংসারে তশরিফ নিয়েছেন, তিনাদেরকে তিনাদের স্ব স্ব অবস্থানে রেখে এবং দয়াল আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনাদের সর্বোচ্চ সম্মানিত স্থানে রেখে আমি অধম তুচ্ছ নিকৃষ্ট গোলাম আজ জগৎ মাতা দয়াল মা ফাতেমা আলাইহিস সালাম তথা দয়াল মা দেওয়ান দরদি আমিজানের সম্মানের কথা এবং চিরজনম দুঃখিনী মাদের কথা আমি বলা শুরু করেছি। আমার মৃত্যুর আগ পর্যন্ত না হলেও আট মে পঁচিশে বৈশাখ পর্যন্ত তিনাদের সম্মানের কথা আমি বলেই যাব। তারই পরিপ্রেক্ষিতে জগৎ মাতার চিরদাসী নন্দিনী মাহমুদার কথার আলোকে আপনাদেরকে যে টপিকস নিয়ে কথা বলতে চেয়েছি, আমরা কি প্রস্তুতি গ্রহণ করেছি, অর্থাৎ আগামী আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার, যে দিনটি আমার আপনার মাঝে এখনো আসতে দশটা দিন বাকি আছে, এই দশ দিন পূর্বে আমি আপনি কি প্রস্তুতি গ্রহণ করেছি, আমরা কি প্রস্তুতি গ্রহণ করে বসে আছি, সেটাই জানান দিতে চেয়েছিলাম। এর পূর্বে আমি আট তারিখের পরে হয়তো ইউটিউব চ্যানেলে আমার কথা বলা বন্ধ হয়ে যেতে পারে, যদি ভিন্ন ইচ্ছা থাকে আর বলার কিছু নেই। অর্থাৎ আটই মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবারে জগৎ মাতার প্রতিনিধি যে প্রেডিকশনটুকু দিয়েছেন, অর্থাৎ মতিঝিলের সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশ সৃষ্টি করা, এই সুন্দর পরিবেশ সৃষ্টি করতে না পারলে আমাদের কথা, বিশেষ করে আমার অধম তুচ্ছ নিকৃষ্ট গোলামীর কথা, নয় তারিখ থেকে নয় মে থেকে আর বলার আমার ইচ্ছা নেই, বাকিটুকু দয়াময় আল্লাহর ইচ্ছা। তাই আজ বিভিন্ন সাধকদের কথা, বিভিন্ন কবিদের কথা কয়েকটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, কিন্তু বিষয়টুকু জগতে মাতার আশেকদের উদ্দেশ্যে জগতে মাতার সম্মানের বিষয় আসবে এবং জগতে মাতার চিরদাসী নন্দিনীর বিষয় আসবে। যে যেভাবে আমার কথাগুলো গ্রহণ করতে পারেন, যদি যোগাযোগ বিদ্যা আমার আপনার মাঝে থাকে, তাহলে আমার এই কথাগুলো হৃদয়ঙ্গম করা অতীব সহজ হবে। আমি আপনারা ডট দেখেছেন বা ফুল স্টপ দেখেছেন, ফুল স্টপ যেটাকে বলে, অর্থাৎ ডট বা ফুল স্টপকে ফুল স্টপকে সকল নবী রাসূল ওলি আল্লাহদের আদর্শকে একই সরলরেখায় আমি আপনি আনতে পারি। তাহলে আমি যিনি জিনার কথা বলে চলেছি তিনাকে, অর্থাৎ জগৎ মাতাকে এই জগৎ সংসারে অতি সহজে খুঁজে পাওয়া যাবে। এর আপনারা দেখতে পেয়েছেন প্রস্তুতি কল্পে আটই মে পঁচিশে বৈশাখ আমরা যে কোনো মূল্যে জগতে মাতাকে এবং জগতে পিতাকে সুন্দর পরিবেশে রাখার কাজ শুরু করব। সে আলোকে আমার কথাগুলো বলা কিন্তু শুধু বোঝার জন্য। যদি আমার আপনার সত্যের ডাক শুনে কেউ না আসে, কোনো প্রয়োজন নেই। তাই অনেকে বলে থাকে, তোমার আমার সত্যের ডাক শুনে কেউ না আসে রে, তবু একলা চল রে। কথা বলার স্বাধীনতা সবারই আছে, সকলের কাছে হোক সে কথা খাঁটি সত্য বা ডাহা মিথ্যা।
কিন্তু আজকে আমি আপনি যে মহাসত্যের কথা, জগতে মাতার সম্মানের কথা বলে চলেছি, এর উপর তার কোনো মহাসত্য থাকতে পারে না। তাই মাহমুদার বিষয়ে আমি একটি কথা বলতে চাই। আসলে মাহমুদাকে বলবো না, বলতে পারি না। তোমার সেই ত্যাগ, কষ্ট, যন্ত্রণা চেনা অবয়ব, সত্যি কথা বলছি হে প্রিয়া, তুমি আমার কাছে দয়াল মায়ের শ্রেষ্ঠ উপহার, দান এবং সবই। অর্থাৎ আমি বলতে চেয়েছি, তিনার কারণে আজ আপনাদের মাঝে আমি যে রূপে প্রকাশিত হয়েছি, সে রূপের কোনো কিছুই আমি জগৎবাসীকে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি। কারণ লানাতুল্লাহ কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত বা অভিসম্পাত এই কারণে দিতে বলেছেন, যাদের কারণে আজ আমরা স্বীয় জনম দক্ষিণী মাকে হারিয়ে ফেলেছি। তাই তো আজ সাহেবজাদা সাহেবজাদীদের কিছুরা দুরা বাণী শুনে নিজেকে অত্যধিক ধিক্কার জানাতে হয়, কোথায় গিয়েছিলাম, এখন কোথায় আছি। তাই আমি সাধকদের কথা, কবিদের কথা বলতে চেয়েছিলাম। হারায় হারায় বয় সদাই বুকে পেয়ে বুক কাঁপে গোতাই, মোর প্রিয়া হবে সোরানি দেবে খোপায় তারার ফুল। তুমি আমারে কাঁদাও নিজেরে আড়ালে রাখি বধূ, তুমি চাও আমি নিশিদিন যেন তব নাম ধরে ডাকি। তুমি কেন হানো অবহেলা অকারণে আপনাকে? প্রিয়া যে হৃদয় বিষ থাকে সে হৃদয় অমৃত থাকে। কুণ্ঠা বুলায় দাও গোলা গুণ্ঠন, দস্যু সমমরে কর লুণ্ঠন। আমার হৃদয় কান পেতে রয় প্রিয়তম তব লাগিয়া, আবার যেন তোমায় ফিরে পাই এবং ফিরে পেয়েছি। চোখে তোমায় হারিয়ে প্রিয় প্রাণের মাঝে চাই, প্রাণের মাঝে পেয়েছি। আমি কার লাগি একা নিশি জাগি, বিরহ ব্যথায় কোথায় কাহার বুকে বধূ ঘুমায়। এখন সেদিন সমাপ্ত হতে চলেছে। দেখিলে সে ম্লান মুখ বেদনায় ফাটে বুক, প্রাণ যেন কেমন করে। যখন জড়িয়া যাব হেমন্তের ঝড়ে, পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে। পথের আজ অনেক বাকি, তাই যদি হয় প্রিয়, আর মাত্র দশটা দিন বাকি পথের শেষে তোমার পাওয়ার যোগ্য করে নিও এবং যোগ্য করে নিয়েছ, তাই শুক্রান শুক্রান। তোমার যে চাহিয়াছে বলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। জগৎ তোমার পায়ে পড়ে আছে, তুমি এসে কেন কাঁদো মোর কাছে? নাই বা ফেলাম আমার গলায় তোমার গলার হার, তোমায় আমি করব সৃজন এ মোর অহংকার। থাকুক তোমার দক্ষিণ হাওয়া, আমার থাকুক ঝড়, তোমার তরে তোর ছায়া, আমার তেপান্তর। সত্যি অত্যধিক ব্যথিত হয়ে যায় যখনই চিরজনম দক্ষিণী মাদের অবস্থা দেখতে পাই। বলিতে চাহি যে ব্যথা, মনে এলো না সে কথা। শিউলি মালা গেঁথেছিলাম তোমায় দেব বলে, না নিয়ে সে মালা নিঠুর তুমি গেলে চলে। এখন তো আমারই মাঝে ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি। করুণ চোখের বেয়ে আছে সাজের জরা ফুল গলে। হেরিয়া তোমার রাঙ্গা পদতল, ফুটিল প্রেমের কুমুদ কমল। কত যুগ পাই নাই তোমার দেখা, থাকিতে পারি না একা একা। সে একা সমাপ্ত হতে চলেছে আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার। তব ফুলহার নহে মোর নহে, বুলায় না আর মালার মোহে। আর বলতেও চাই না কাহার তরে হাই, নিশিদিন কাঁদে মন প্রাণ। জানে শুধু সে জানে মোর হৃদি ব্যথা ম্লান। আজ অত্যধিক মর্মত হয়ে যায়। আমি কি প্রস্তুতি গ্রহণ করেছি? কুল্লু নাফসিন জায়গাতুল মউত। আমার জীবনটুকু জগৎ মাতার মহাপবিত্র কদমরকে আমি সঁপে দিয়েছি, বাকিটুকু তিনার ইচ্ছা। মনে রাখবেন, পিচ রাস্তায় পড়ে গেলে আমি আপনি ব্যথা অনুভব করব, ব্যথা অনুভব হয়। আর যদি গাড়িতে ফিসে যায় তাহলে উসপিস করার সময় থাকে না, তাই নয় কি? ওয়া খাতামুন নাবিয়ানা বা খাতামুন নাবিন, অর্থাৎ নবীদের সিলমোহর বা নবুয়তের পরিসমাপ্তি। তাহলে আজকে আমরা কি সে জগতে মাতাকে ভালোবাসতে পেরেছি?
সূরা হুদ আয়াত ছয় নম্বর, জমিনে এমন কোন প্রাণী নেই যা রিজিকের দায়িত্ব আল্লাহ নেননি। তাহলে সে আল্লাহর সাথে কি আমি আপনি যোগাযোগ করতে পেরেছি? অথচ সে আল্লাহর আরেক রূপ দক্ষিণী মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখেছি। তাহলে রিজিক কিভাবে পাবো? গরম কিভাবে ঠান্ডা হবে? কৃষকে ভাইরা কিভাবে ধান শুকাবে? আমি আপনি নামাজ পড়ে যাই বৃষ্টির জন্য, কিন্তু আমি আপনাকে চিন্তা করেছি যিনারা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের অন্নের ব্যবস্থা করে চলেছে, সে কৃষক ভাইদের কি হবে? তাই তো লালন সাইজি বলেছিলেন, সদাই কিনলি রে মন পিতলে দানা, হীরলাল মতির দোকানে গেলে না। সূর্যের উপস্থিতিতে এমনকি একজন অন্ধ টের পায়, কিন্তু চাঁদের উপস্থিতিতে একজন অন্ধ সহজে বুঝতে পারে না। তাই তো আল শামসু আল কামারু। আসলে মুসনাদ আহমদ আপনারা পড়েছেন, বিশ হাজার তিনশো পঁয়ত্রিশ নাম্বার হাদিসে আছে, পথভ্রষ্ট জ্ঞানীগণ দাজ্জালের চাইতো ভয়ঙ্কর। তাই তো আজ পিএইচডি ধারী সাহেবজাদা সাহেবজাদিরা আমার আপনার জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে। তাই তো বাবের রহমতের আজকে এ কঠিন দুর্দশা। মনে রাখবেন, এ প্রচন্ড গরম সহ্য করতে না পারলেও কি হবে? পানির অপর নাম জীবন। কারবালাতে কি ঘটেছিল চিন্তা করেছি। এখন যে সোনার বাবে মদিনাতে প্রচন্ড গরমে জগতে মাতা জগতে পিতার কি অবস্থা, আমি আপনাকে চিন্তা করেছি। আমি তো এসি রুমে আছি, আরেক ভাই কোথায় আছেন? তাই বলেছিলাম পানির অপর নাম জীবন, আর সেই পানি যদি নাকের উপর কিছুদিন পর উঠে যায় তখন আমার আপনার কি হবে? তাই বৃষ্টি চাওয়া দয়মাল্লার কাছে সিলিন্ডার করে অতি উত্তম। নিত্য ঘষায় লোহা ক্ষয়, পাকে থাকলে বাঁচা যায়। যে বোঝে না মনের বাপ, সে তাই ঘষলে হবে যে পাপ। ঘষাঘষি করা ভালো, যে ঘষাতে জ্বলে আলো। পুরান জিনিস নতুন হয়, এমন ঘষা ঘষতে হয়। কারণ ছাড়া করণ করা মিশা জনম ভূতের বোঝা। তাই তো আজ একখানা চাবি মাইরা দিছে বলে আমার আপনার জনম জনম ঘোরা হচ্ছে। বাজার তেপ্পান্ন গলি আছে রে মন, দেহ বান্ডে আটাশেতে করে লীলা। এখন চার কালার মিলাইয়া মেলা। আজ এই চারজন সাহেবজাদা কি করে চলেছে?
ভাবতে অবাক লাগে, জগতে পিতার আদর্শকে বলণ্ঠিত করে জগতে মাতাকে এইভাবে রেখে তাদের মন শান্ত হচ্ছে না। তাই তাদের মন শান্ত করার জন্য জগতে মাতার প্রতিনিধির প্রেডিকশনটুকু আমার জীবনের বিনিময় হলেও আমি বাস্তবায়ন করতে চাই। যদি সঠিক পথ চিনতে হয় তাহলে আমার আপনার মনের বিরুদ্ধে চলুন, অর্থাৎ নফসের বিরুদ্ধে চলুন। নফস যা করতে বলে অন্তত তার বিপরীত করুন, তাহলে বুঝতে পারবেন। কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে, তাই মনে রাখবেন আমার নাম Shariat, S H A R I A T, sand অর্থ বালু, আর এই স্যান্ডের সাথে S N D S S যোগ করে দিলে মরুভূমি হয়ে যায়। বুঝতে পেরেছেন যে মহাবিপ্লবের জন্য জন্ম হয়েছিল, সে বিপ্লবকে সৃষ্টি করতে পারলেই জগৎবাসী শান্তির সে বার্তা পেয়ে যাবেন। আশা করে যা হওয়ার তাই হবে। এমনই ঘটনা ঘটে চলেছে যাহা মনে রাখবেন সারাটা জীবন। যে টাকা টাকা করি বা করেন, দেখবেন এক সময় টাকা অনেক বেশি হয়েছে, কিন্তু টাকা ভোগ করার সময় আমার আপনার থাকবে না। টাকা এবং ক্ষমতা থাকলে মানুষ কিনতে পারবেন সত্যি, কিন্তু যদি টাকা না থাকে তাহলে সহজে মানুষ চিনতে পারবেন। আমি বুঝতে পেরেছি কি অবস্থা, না জেনে করণ, কারণ শুধু কথায় কি হবে, কথায় যদি ফলে কৃষি বীজ কেন রোপে? আল্লাহর কাছ থেকে যে বের হয়ে গেল তাকে বলি ইবলিশ শয়তান। আর দয়াল রাসূলের ঘর থেকে যাদেরকে বের করে দেওয়া হলো তারা আমাদের মধ্যমণি। যারা জগতে পিতাকে হত্যা করে তারা ইমামে আজম প্রধান খাদেম। স্ত্রী হলো মাটির মতো, আর মহব্বত ভালোবাসা প্রেম হলো পানি। দুইটাকে একসাথে মিলিয়ে মনের মতো আকার দিতে পারবেন যদি সত্যিকার জগৎ মাতাকে ভালোবাসে। আজ আমি যে প্রস্তুতি গ্রহণের কথা বলতে গিয়ে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক অনেক কথা বলে ফেলেছি, আমার কথা শুনে কষ্ট পাবেন না। আমি প্রস্তুতি নিয়েছি, আমার জীবনটুকু জগৎ মাতার জন্য সঁপে দিয়েছি। আট মে পঁচিশে বৈশাখ পবিত্র বুধবার, সেখানে সুন্দর পরিবেশ অর্থাৎ সোনার বাবে মদিনাতে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমি যাহা যা করার প্রয়োজন আমার ব্যক্তি সত্তা কসম করে সদা সর্বদা বলে থাকি, আমি প্রয়োগ করেছি, প্রয়োগ করবই, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আমার প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। এখন শুধু সোনার বাবে মদিনাতে যাওয়ার জন্য চাতক পাখির ন্যায় আমার মালিকের দিকে তাকিয়ে আছি। মালিক যদি দয়া না করেন তিনার আশেকদের কি হবে?
আমারটা আমি বাদ দিয়েছি, তিনার প্রতিনিধির কি হবে? এই চিন্তাটুকু যখন আমি অধম তুচ্ছ নিকৃষ্ট গোলাম তিনার সন্তান পরিচয় পেয়ে আমি চিন্তা করি, আমি অত্যধিক ভাবিত হয়ে যাই, অত্যধিক কষ্ট পাই, কি হতে যাচ্ছে, কি হবে। তাই আসলে সত্যি আপনাদেরকে আমি ব্যথিত করতে কথাগুলো উপস্থাপন করিনি। আমি অসহায়, আমি নিরুপায়, আমি আমার মালিকের দয়ার দিকে তাকিয়ে আছি। আট তারিখ যদি তিনার প্রতিনিধির মতো করে যদি আমি অন্তত তিনাকে সাজিয়ে দিতে না পারি, তাহলে আমার ব্যক্তিগত জীবন কি অবস্থা হবে সেদিকে আমি চিন্তা করি না। আমি চিন্তা করি জগৎ সংসারের কি হবে এবং জগৎ মাতার আশেকদের কি হবে, জগৎ মাতার প্রতিনিধির কি হবে, যিনারা আমার মতো পথহারা পথ বোলাকে জগৎ মাতার জন্য এখনো নিজেদের জীবন দিতে প্রস্তুত। তাহলে আমি কি বাটপার, আমি কি প্রতারক? এই জগতের সংসারে তো দেখেছি সবাই তো তন্ত্র মন্ত্র দরবারি কিতাবের কথা বলে ভোগ বিলাসে লিপ্ত আছে। আমি চেয়েছি আমি যদি গাছতলায় থাকি আপনাদেরকে এসি রুমে রাখবো, আর আমি যদি এসি রুমে থাকি আপনারা আরো ভালো এসি রুমে থাকবেন। এটাই আমার শপথ, এটাই আমার অঙ্গীকার। কিন্তু আমার মালিক জগতে মাতা কোথায় আছেন সেজন্য আমি আসলে আপনাদের সামনে বেশি কথা বলতে পারবো না। আজকে আমার কথাগুলো হৃদয়ঙ্গম করার সে দয়া করুণা ভিক্ষা চেয়ে আপনাদের সবার শুভকামনা করে আজ এখানে আমার বক্তব্য শেষ করলাম। মার হবাইয়া দয়াল দরদি মোর্শেদ মা বাবা যান।